তো গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমি শিখাবো যে কিভাবে আপনি AI টুলস দিয়ে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান এবং যে কোনো প্রকার আপনি চাইলে লোগো তৈরি করতে পারবেন জাস্ট AI এর মাধ্যমে। তো বাই the আজকের এই ভিডিওটা ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে যাচ্ছে। যদি ভিডিও শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। আচ্ছা যাই হোক, ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। তো গাইস, লোগো বানানোর জন্য আপনাদের জনপ্রিয় একটি অ্যাপস ক্রোম ব্রাউজারে আপনারা প্রবেশ করবেন, অবশ্যই মোবাইল ডাটাটা অন করে। তো বাদ এই জায়গায় প্রবেশ করার পর জাস্ট একটি লেখা লিখতে হবে। জাস্ট আপনারা সার্চ আইকনে যাবেন, সার্চ আইকনে গিয়ে কি লিখবেন আমি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওপরে লিখে দিয়েছি। তো আপনারা এই সার্চ আইকনে যাবেন, যাওয়ার পর জাস্ট এই জায়গায় আপনার ইংলিশ দিয়ে লিখবেন, কিন্তু জাস্ট আপনার এই জায়গায় লিখবেন যে গুগল জেমিনি। তো বাদে এই গুগল জেমিনি লেখা হয়ে গেলেই জাস্ট আপনাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন, আমি দেখতে পাচ্ছেন যে গুগল জেমিনি সাজেস্ট করছে। তো প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে ওই প্রথমেই গুগল জেমিনিতে আপনারা ক্লিক করে দিবেন। তো বাই the এই জায়গায় জাস্ট একটু এই যে দেখেন প্রবেশ হয়ে গেছে। তো বাই the প্রবেশ যখন হয়ে যাবে আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে নিচে অ্যাস্ক জেমিনি লেখার পর আপনারা জাস্ট এই জায়গায় লিখবেন যে বাই দাও আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের মন মতো একটা দিতে পারেন। তো বাই দাও আমি জাস্ট বললাম যে আমার এরকম এরকম আমার একটা ব্যবসা আছে, সে ব্যবসাটার নাম, আমি ব্যবসা একটা করি, সে ব্যবসাটা হচ্ছে যে জুতার ব্যবসা, দোকানের নাম। আপনারা যদি এই যে কিছু লিখতে চান, মানে যে কিছু লোগো বানাতে চান, জাস্ট মেন টপিকটা আপনারা জাস্ট এই জায়গায় লিখে দিবেন। যেমন আমি দিলাম যে বাই আমি জুতার ব্যবসা করি, আমার প্রতিষ্ঠানের নাম বাড়ির বাজার। তো আমি বাড়ির বাজার লিখে দেওয়ার পর নিচে দেখতে পারেন যে এই বিষয়ে মানে এই একটা লোগো বানিয়ে দাও এই নামে একটা। তো বাই দাও জাস্ট এই জায়গায় লোডিং হবে। এই যে দেখেন বললো তারা যে ছবি তৈরি হচ্ছে। তো বাই দাও এই জায়গায় জাস্ট আপনারা আপনাদের মন মতো করে জাস্ট সুন্দর করে একটা লেখা লিখবেন, আপনারা যেইটার এই জায়গায় লোগো চান ওইটাই পেয়ে যাবেন। তো বাই দাও জাস্ট এই জায়গায় হয়ে যাচ্ছে যে কয়েক সেকেন্ড জাস্ট ওয়েট করবে, কয়েক সেকেন্ড ওয়েট করার পরেই তারা এই জায়গায় লোগো বানিয়ে দেবে। তো দেখা যাক যে কেমন লোগো বানিয়ে দেয়। ভাই সাব, বারের বাজার জুতার কথা বলছি, এই যে দেখেন জুতার লোগো দিয়ে দিস. একটা লোগো বানাইতে আগে কত মিনিট সময় লাগতো জানেন আপনারা? তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ওপরে দেখতে পারবেন যে ডাউনলোড আইকন, ডাউনলোড আইকনে যদি ক্লিক দেন তাহলে সাথে সাথে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো বাই দাও গাইজ, আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।